গভীর জঙ্গলে ছিল এক বিশাল হাতি, যার নাম ছিল হুলো। হুলো ছিল খুব শান্তশিষ্ট আর দয়ালু। তার একটা লম্বা শুঁড় ছিল, আর সেটার সাহায্যে সে গাছের ডাল থেকে পাতা পেড়ে খেত। সেই জঙ্গলেই থাকত এক চঞ্চল বানর, নাম তার টিঙ্কু। টিঙ্কু সারা দিন এই গাছ থেকে ও গাছে লাফিয়ে বেড়াত আর দুষ্টুমি করত। ফল চুরি করা ছিল তার প্রধান কাজ। আর ছিল এক মিষ্টি পাখি, যার নাম মিঠু। মিঠুর সুন্দর গান শুনে জঙ্গল জুড়ে সব পশু পাখি মুগ্ধ হয়ে যেত। মিঠু গাছের উঁচু ডালে নিজের বাসা বানিয়ে থাকত। একদিন জঙ্গলে ভয়ানক ঝড় শুরু হল। আকাশ কালো হয়ে গেল আর মুষলধারে বৃষ্টি পড়তে লাগল। টিঙ্কু ভয়ে কাঁপতে কাঁপতে একটা গাছের নিচে আশ্রয় নিল। কিন্তু গাছটা এত জোরে দুলছিল যে টিঙ্কু যে কোনো মুহূর্তে পড়ে যেতে পারত। মিঠুর ছোট্ট বাসাটাও ঝড়ের তাণ্ডবে প্রায় ভেঙে যাচ্ছিল। হুলো তাদের দুজনকে দেখতে পেল। সে দ্রুত টিঙ্কুর কাছে গিয়ে তার শুঁড় দিয়ে গাছটাকে ধরে রাখল, যাতে টিঙ্কু পড়ে না যায়। তারপর সে মিঠুর বাসার কাছে গেল এবং তার বিশাল শরীর দিয়ে বাসাটাকে আগলে রাখল, যাতে ঝড় আর বৃষ্টির হাত থেকে মিঠুর বাসাটা রক্ষা পায়। ঝড় থামার পর টিঙ্কু আর মিঠু হুলোর কাছে এসে তাকে ধন্যবাদ জানাল। টিঙ্কু বলল, "হুলো ভাই, তুমি না থাকলে আজ আমি নির্ঘাত পড়ে যেতাম।" মিঠু বলল, "তোমার জন্যই আমার বাসাটা টিকে গেল, আর আমি আর আমার ছানারাও নিরাপদে আছি।" সেই দিন থেকে হুলো, টিঙ্কু আর মিঠু ভালো বন্ধু হয়ে গেল। টিঙ্কু দুষ্টুমি ছেড়ে দিয়ে হুলোকে ফল পেড়ে দিত, আর মিঠু তাদের জন্য মিষ্টি গান শোনাত। আর হুলো তার বন্ধুদের বিপদে আপদে সব সময় সাহায্য করত। এইভাবেই তারা সুখে শান্তিতে বসবাস করতে লাগল। আর জঙ্গলের অন্য পশুরাও তাদের বন্ধুত্ব দেখে মুগ্ধ হতো। গল্পটি কেমন লাগল? আরও কোনো গল্প শুনতে চাও?